আছেন?
এ কোন মাছটি সব দিয়ে আনলো।
সকালবেলা পুকুরে মাছ ধরতেছে আজকে দুই দিন যাবৎ।
এ বৈশা মাছ ছিল বেডি লইয়ে খাও।
এই পুষ্করিণী আমরা মেশিন লাগিয়ে পানি সেচ দেওয়ার পর এ হচ্ছে পুষ্করিণীর অবস্থা।
এই যখন গুড়া মাছটি সুন্দর করে এনে পানির স্রোত এখনই আইব।
মাছ ধরা হইতেছে পুষ্করিণীতে।
তো নিলে করা লাগে তুমি
হুম, একটাই। ম্যাও।
ঘুরে মাছ মনে হয়,
হুম,
বড় মাছ না।
এ দেখছেন নি,
একটা বাড়ি নিতে পারলো না, এই একটা বাড়ি নে, হাতে নিলে
প্রচুর গুড়া মাছ পাওয়া যাইতেছে। এটা বাড়ি দেন না, মাছের দিয়ে কোনো সরষার পাওয়া যাইতেছে না।
দিতাম নি বাড়ি। হ্যাঁ,
বিশাল পুষ্করিণী, মাছের কোনো অবস্থান দেওয়া যাইতেছে না। দেখলাম মাছের অভাব মুকু। হ্যাঁ
একটা রাখো বুঝতে মধ্যে একটা তো গোড়াতে ভালো মাছ আছে,
না, মাছ তো পাইবো এই দুই সাইড। গুড়া মাছটি হিন্দিয়া গেছে কইও, ও হিন্দিয়া গেছে।
ইন্দ্রতে লারা আছে।
ওই সালামের নানারে বলে কইছে প্রতিনিয়ত মাথা দিয়ে ভাত, মাছের মাথা দিয়ে ভাত খাইতে।
আমরা পুষ্করিণী আসতেছি, এটা হচ্ছে গ্রামের একটা পুষ্করিণী। মাছ ধরতেছি পুষ্করিণী হিসে, বড় বড় মাছ আছে।
সালাম কে
এই হচ্ছে পরিবেশ। হ্যাঁ,
সালাম কে
ওই যে হয় সালাম।
হুম সালাম কি
ওই যে ওই যে
কে দেয়?
সাইমার ভাই, অনেক মাছ, অনেক মাছ দেন, পানিতে মাছে পানি সমান হয়ে গেছে।
এই মাছ ডুঙ্গুর ডুঙ্গুর করছে।
মিনি একটা ডাক দিয়ে দাও,
তুই মার এই ঘুরা মাছ মার।
একটা ডাক দাও, এদিকে এদিকে চাও, হুম ওঠো,
আনি না সব উঠে দেবো আমি খেলা
হুম
ধরে ধরে
ডাক দাও। কি হয়েছে তোমার? হুম মাছ দেখতে আইস,
হ্যাঁ সর ভাই ওই কামটা কেমন? হ্যাঁ ফাইনালটা ছিঁড়ে দেন, ফাইনালটা ছিঁড়ে দেন। আমরা একটা কাম হয়েছে, ফাইনালটা ছিঁড়ে দেন।
মাছ ধরতেছি আমরা।
এক পাইলা পুকুরটা যদি দানি দেন না ডেক দিয়ে মাছ না পাওয়া যায় তো আর পুকুর কাটতে লাভ
না তো যারা বেচলে মাছ পাওয়া
হ্যাঁ
যারা বলে একবার বেচছিল যেই মাছ হয়ে গেছে
ওই হইল মাছ উঠছে, ওই এই
এইবারে দানি দেন না ডেক দিয়ে আর দেখ হইল মাছ হয়েছে।
ওয়ান ফিটনে
একজনে।
হ্যাঁ না ফুল পুকুর
স্যার ভাই এমনি দিন না, একটু দূরে দেন, দূর সাইড দেন, সাইড সাইড দেন।
এক হইল মাছ কত বড় বড় জানেননি, একটাই দুই কেজি
সকালবেলা দেখেন, সকালবেলা এই সাইডেও পুষ্করিণী আছে। শীতের সকাল নেমে গেছে, কুয়াশা অলরেডি,
খাসি মাছ মাথা।
মা এ হন বৈশা মাছটা আইবো না, মশলাটা বন্ধ করে দিয়ে ফাইনালটা উঠান নাই।
কুয়াশা চতুর্দিকে। অলরেডি এলাকার, গ্রামের এলাকার সব পুষ্করিণী হিসা শুরু হয়ে গেছে।
কামটা শেষ করে দিতে তুমি আজকে
পুষ্করিণীতে
এটার ভিতরে হাজার মাছ ফালাই দিলে ধরেন না বাইরে যাইলো আইলো, এরপরে হাজার খানিক মাছ ফালাই
প্রচুর গুড়া মাছ পাওয়া যাইতেছে, কারো লাগলে জানাবেন।
অনলাইনে ভাড়া দিয়ে
দিলে এটার ভিতরে সুন্দর মতো পরিষ্কার ইয়াটাও
হুম এটা হচ্ছে মিনি আমার। একটা সালাম দাও আমি কে, হুম ডাক দাও এদিকে চা, এই যে কেডা এটা, দেখ না
ফালাই দিলে
ঘুমাই দি যায় মাগো, কেন
ওরে বন্ধ করে বন্ধ করে ধর ভাই।
ঘুমাই গেছে। প্রচুর গুড়া মাছ পাওয়া যাইতেছে, এই যে দেন গুড়া মাছ দেয়া যাইতেছে।
আরে না না এর মা দুইবার আইলে মনে হয় মাইয়া ধরা হয়ে যাবে।
দুইবার আইলে ধরাইব দুনিয়া গুড়া মাছ আর পানি সমান হয়ে রয়েছে, দুইবারে কেমনে ধরবেন?
যখন যাই সেন স্যার ভাই এর দেখ দেখ একটা বাথরুম দেবে না ওর মাছ কি
ওইটা কি কাতলা মাছ নিয়ে শুনলেন ভাই আপনার লগেরটা?
হ্যাঁ হ্যাঁ
একটা কাতলা মনে রে সুন্দর সুন্দর কাতলা মনে আছে দুই তিনটে।
বালিশ ওই হুম,
কালের মাছটি গো, কালের মাছটি গো,
আমিও তো কইতেছি এত মাছ দেখলাম কু মা। হ্যাঁ,
তেলা পোয়া এই সেই
আপনি ইন্ডিয়া দেখছেন একটা থুবা ছিল যে ইন্ডিয়া মাছের। হ্যাঁ মা
তো কালে তো পুকুরে মাছ দিয়ে শুরু
বাইর গেছে তাহলে পুকুরে প্রচুর মাছ দেওয়া গেছে না?
হ্যাঁ
কু মাছ। হ্যাঁ
এই
মিনি ওঠো ওঠো, ওঠ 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 ওঠ, যাও ঘরে যাও, যা ঘরে যা, বন যেত না না। হ্যাঁ ওই দেন মার, এটা ঘরে যাইব না।
ও না ঘাস কাটা
ওই ওই যা, ঘুমাই গেছে,
রাতটা জ্বালাই লিছে আমার,
ঘরে যাওয়ানোর কথা একবারে ঘুমাই গেছে।
খাইছে না খাইছে না।
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ এটার তেলে কিছু কো কি মাছ কি পাওয়া যাবে না মোটামুটি দুই ডেক? চল ভাই বন্ধ করে দেন মেশিনটা, বন্ধ করে এটি লয়ে এলান।
আর আইও কার আইও আইতেছে টানে আইও।
আরে বেশি একবারে গেলে পানি কমে যাবো, দে মাছ উঠতো না। ওই যে শৈল মাছ উঠে গেছে পারে, শৈল মাছটাকেও গেছে গা।
সালাম আমি দাও, সালাম আমি দাও। এ না না সালাম দিবি দিবি। রেডি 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 রেডি।
মানে
নিচের তো পানি কেমনি গড়াই উঠছে,
মানে
নিচের তো পানি গড়াই উঠতে আছে।
হুম, ওড়ো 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 ওড়ো, উঠে যাও, ঘরে যা, ঘরে যাও, ঘরে যা, হ্যাঁ ঘরে যা।
ওই গাতা রাখতে।
হুম, আজকে পুষ্করিণীতে মাছ ধরতেছি আমরা।
হুম,
এই যে দেন সব গুড়া মাছ এগুলো
দুনিয়ার মাছ ফেললে,
মাঝে
হুম,
দুনিয়ার মাছ ফেললে
লাগবে তো।
সব বাইছে ইন্ডিয়া, দুনিয়ার মাছ বাইছে না মা।
তো
মাছ গেল কই?
সিরিয়ালে তো হইলের কুমারী তো
কত
তাহলে সোয়ালের থেকে শুরু হয়েছে মাছ, এমন মাছ বাওয়া শুরু হয়েছে মানে মাছে দেয়া যাইতেছে না।
তাহলে মাছ কেউ কিচ্ছু দেয় না।
যারা আমার লাইভটি দেখতেছেন একটা একটা লাইক দিয়ে দিবেন।
গুড়া মাছটি সব দিয়ে উ না না
মা মিনির নখটি কারণ লাগবো, মিনির নখটি ইয়ে হয়ে গেছে।
দরকার ছিল।
এই
ও সবটি মাছ কানিটা দিয়ে দাও।
এদিকে এদিকে কেন জমে কেন জমে সমস্যা নাই, যে দূর আমরা ইন্ডিয়াতে টানতে টানতে লাভ আর কত
হচ্ছে আমার মেয়ে নেই এটা। ওঠ, ওড়ো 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 ওড়ো, তা লাগতো না, বর্ষা যাবে না। ওঠ, যা যা, হুম, যা
হিন্দা আব্বা হিন্দা পানি ইচ্ছা দেন উ হিন্দা পানি বল না দিলা বল কো এ বলটা দে।
যা, হুম, দুই খারো
এ হাসান কিতা ওই বলটা দে আপারে
কিন্তু
বল তোমার ব্যাটিং দিয়ে।
বিষ্ণু তোলে ও হিন্দা পানি ইচ্ছা দিলে মাছটা আইয়া লাইব।
আজকে দুই দিন যাবৎ পুষ্কুনি ইসতেছি। পুষ্কুনি ইসার পর প্রচুর গুড়া মাছ পাওয়া যাইতেছে, বড় কোনো মাছ পাওয়া যাইতেছে না।
এটা দিছি না দিছি না কত।
এ হচ্ছে পুষ্কুনি।
হালাই না দিয়ে আবার সামনে দইরা লাই তার দইরা কাম লাগবে বালতিটা তেরালা।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।